আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। পল্লী বিদ্যুৎ অফিসে বড় ধরনের ডাকাতি, এই কথাটি কেন বললাম তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমি যা বলছিলাম, পল্লী বিদ্যুৎ অফিসে ডাকাতি, তাও আবার বড় ধরনের, আনুমানিক কমপক্ষে একশো পঁচিশ কোটি চুয়াত্তর লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো আটচল্লিশ টাকা। এই ডাকাতি কিভাবে দেখেন, জানুয়ারি মাসের একটি বিল আপনাদের দেখাই। দেখেন জানুয়ারি মাসের বিল, এখানে আমার ব্যবহৃত ইউনিট হচ্ছে একশো পঞ্চান্ন, কিন্তু মোটের ঘরে লিখেছে দেখেন একশো সত্তর ইউনিট। আসলে এখানে ব্যবধান হলো একশো পঞ্চান্ন, এখানে আর কিছু নেই, যেখানে বেশি লিখেছে পনেরো ইউনিট। আরেকটা মিটারে দেখাই, দেখেন আপনারা, এই যে জানুয়ারি মাসের বিল। আবার এখানে আমি ব্যবহার করে এই এই গ্রাহক ব্যবহার করেছে হচ্ছে দুশো পঞ্চাশ ইউনিট, কিন্তু তার বেলায় লিখে রেখেছে সর্বমোটের সর্বমোট ব্যবহৃত ইউনিটের জায়গায় লিখেছে দেখেন দুশো পঁয়ষট্টি ইউনিট। তাহলে এখানে কত বেশি লিখেছে, পনেরো ইউনিট। আচ্ছা, আরেকটা যাই যেটা সবচেয়ে কম, মানে একেবারে যে বাসায় খুব একজন লোকজন না, এক্ষেত্রে শুধু বাতি জ্বলে ঘরে, এখন শীতের দিন ফ্যানও চলে না, এরকম একটা ইউনিট দেখেন মিটারে দেখেন কত ইউনিট হচ্ছে সে ব্যবহার করছে হয়তো দেখেন, এটা জানুয়ারি মাসের হিসাব, যেখানে বিশ ইউনিট তার ব্যবহৃত ইউনিট, মোট ব্যবহৃত ইউনিট এখানে লিখেছে পঁচিশ ইউনিট, তাহলে এখানে পাঁচ ইউনিট বেশি। আমি কোনো মিটারে পাঁচ ইউনিটের কম পাই নাই প্রত্যেকটা মিটারেই। এখন কোনো কোনো মিটারে দেখা গেছে একশো সত্তর ইউনিট পর্যন্ত আমি দেখেছি আর কি আমাদের এলাকায়। আমার এক বড় ভাইয়ের ইউনিটে সে অফিসে গিয়েছিল এটা নিয়ে। তো এখানে যেই লোকজন যাচ্ছে বলছে যেটা কি, তারা বলছে যে এটা সফটওয়্যারের সমস্যা। সফটওয়্যারের সমস্যাটা গ্রাহকের কি, এটা তাদের সমস্যা। যদি সফটওয়্যারের সমস্যা হয়েই থাকে তাহলে তাদের সমস্যাটা, গ্রাহকের ভোগান্তি করার তো সুযোগ তাদের নাই। তাহলে তারা বলছে এটা গ্রাহকের মানে সফটওয়্যারের সমস্যা। আমি আমার বিলটা নিয়েও যখন গেলাম তখন আমি বললাম যে ভাই আমার এটা এরকম কেন হয়েছে একটু বোঝায় দেন। আমি একটু ওইভাবেই বললাম যে ভাই এটা কেন হয়েছে, এখানে আমার ব্যবহৃত ইউনিট বিশ ইউনিট বা দুশো পঞ্চাশ ইউনিট, তাহলে এখানে বেশি পনেরো ইউনিট বা দশ ইউনিট পাঁচ ইউনিট কেন? বললো যে ভাই এটা সফটওয়্যারের সমস্যা, এটা আমরা কিছু করিনি। আমি বললাম যে সফটওয়্যার সমস্যা হলে এটা আপনাদের সমস্যা, গ্রাহকের সমস্যা না। গ্রাহক কেন এটা, গ্রাহককে কেন এটা নিয়ে ভোগান্তি করবেন? ভাই বললো ভাই দিয়ে দেন না ভাই, আমি কেন দেবো টাকাটা, আপনি যুক্তি দেন, আমাকে বোঝাই দিতে হবে তো আমি কেন দেবো টাকাটা। আপনি যদি আমার ইউনিট মানে ব্যবহৃত ইউনিট বেশি দেখা টাকা নিতেন তাহলে না মানা যেত। এখানে আপনি লেখছেন বিশ ইউনিট, আমি ব্যবহার করছি বিশ ইউনিট, আমার মিটার দেখে লিখে নিয়ে আসছেন বিশ ইউনিট, আমার টাকা নিচ্ছেন পঁচিশ ইউনিট। আর এটা তো পঁচিশ ইউনিট লিখে নিয়ে আসছেন আমার আপত্তি ছিল না, কিন্তু পাঁচ ইউনিটের টাকা কোথায় যাবে? তারা কোনো সদস্য দিতে পারে নাই। বললো যে ভাই এটা সফটওয়্যারের সমস্যা, আমি আমি টাকা দিব বেশি কিন্তু যাবে কোথায়, এই টাকাটা নিবে কে? তারা কোনো সদস্য দিতে পারে নাই। কথা কাটাকাটি হওয়ার পরে আমার কাগজটি ঠিক করে দিয়েছেন, মানে যেখানে বিশ ইউনিট আছে এখানে বিশই করে দিয়েছেন, যেখানে দুশো পঞ্চাশ আছে সেখানে দুশো পঞ্চাশই করে দিয়েছেন, আর যেখানে একশো পঞ্চান্ন ইউনিট সেখানে লিখেছেন একশো সত্তর ইউনিট, সেখানে একশো পঞ্চান্ন করে দিয়েছেন।
পরে বললাম যে আপনাদের সফটওয়্যার সমস্যা, তাহলে ঠিক করলেন কীভাবে? তখন আর কিছু বলে না। আসলে এই যে কী ধরনের বাটপার এটা শুরু হয়েছে দেখেন, এখানে এই এখান থেকে তারা কত মানে কত কোটি টাকা সাধারণ গ্রাহকদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে এই ভুতুর বিল করে। আসলে এটা কেউ দেখার নাই, এই টাকা জনগণের কাছ থেকে নিয়ে যাচ্ছে, এটা দেখার নাই। সাধারণ মানুষ এটাকে কোনোভাবেই মানে মেনে নিতে পারছে না। আর যারা এটাকে দেখেই নাই, বোঝার বোঝারও চেষ্টা করে নাই, তারা শুধু জানে কিছু সাধারণ মানুষ আছে তারা বিলের কাগজ দিয়ে আসছে, তারা বিলের দেখে টাকা দিয়ে যাচ্ছে। কিন্তু অনেকে সচেতন যারা আছে তারা এটা খেয়াল করে দেখলো যে কারো কারো কাছে বিশ ইউনিট, তিরিশ ইউনিট, পঁচিশ ইউনিট, পঞ্চাশ ইউনিট, একশো সত্তর ইউনিট পর্যন্ত আমারই জানা আছে বেশি নিচ্ছে। আচ্ছা, তাহলে এনে কত টাকা তারা লুফে নিল বা লুট করে নিল দেখেন, একটু হিসাব করে দেখি আমরা। পাঁচ গুণ চার টাকা তেষট্টি পয়সা, তাহলে তার কাছ থেকে নিচ্ছে। এটা একেবারে একে নিতান্ত যে মানে সেরকম ব্যবহার করে না, শুধু বাসায় শুধু লাইটটা জ্বলে, তার কাছ থেকে নিচ্ছে তেইশ টাকা পনেরো পয়সা। আমরা যদি আরেকটা বিলে যাই, দেখেন এখানে আছে দুশো পঞ্চাশ ইউনিট, তার দুশো পঞ্চাশ ব্যবহৃত ইউনিট, তার ধাপ হচ্ছে তৃতীয় ধাপে, যেখানে আপনার রেট হচ্ছে কত, এখন ষাট টাকা উনষাট পয়সা যদি রেট হয়, পনেরো গুণ সাত দশমিক উনষাট পয়সা একশো তেরো টাকা। আমি যদি তিনটা বিলের যদি হিসাব করি, আরেকটা বিলে আমি আরেকজনের, আমার এক বড় ভাইয়ের দেখছি তার নাকি একশো সত্তর ইউনিট বেশি নিয়েছে, যার মিটার থেকে সত্তর ইউনিট বেশি নিয়েছে, সে অবশ্যই ছয়শো ইউনিটের বেশি ব্যবহার করেছেন। তা ছয়শো ইউনিটে ব্যবহার করলে তাহলে প্রতি একশো সত্তর ইউনিটের জন্য চোদ্দো টাকা একষট্টি পয়সা ওই ইউনিটে তার পড়ছে, চোদ্দো টাকা একষট্টি পয়সা। একশো যদি হিসাব করি আমরা একশো সত্তর গুণ চোদ্দো দশমিক একষট্টি, তাহলে দাঁড়ায় কত, দুই হাজার চারশো তিরাশি টাকা। দুই হাজার চারশো তিরাশি টাকা তার কাছে বেশি নিচ্ছে এক মাসে, শুধু জানুয়ারি মাসেই, জানুয়ারি দুই হাজার পঁচিশ এই তারিখে সে বেশি নিচ্ছে। যদি কমও যদি হয় সর্বনিম্ন, তাহলে পাঁচ ইউনিট যদি বেশি হয় তাহলে পাঁচ গুণ চার দশমিক তেষট্টি, তার কাছে বেশি নিচ্ছে তেইশ টাকা। যার বিলে পনেরো ইউনিট বেশি লিখেছে তার বেলায় দুশো পঞ্চাশ ইউনিট যদি ব্যবহার করে তার ক্ষেত্রে বিল হয়ে গেছে প্রতি ইউনিটের রেট হয়ে গেছে সাত টাকা উনষাট পয়সা, ষাট টাকা উনষাট পয়সা, তার ক্ষেত্রে একশো তেরো টাকা, আবার একশো আট টাকা। গড় যদি ধরি আপনি, কারো কাছে চব্বিশশো টাকাও তো হয়েছে, গড়ে যদি পঞ্চাশ টাকাও হয়, তাদের সরকারি ওয়েবসাইট অনুযায়ী তাদের গ্রাহক সংখ্যা হচ্ছে, যদি আপনাদের স্পষ্ট করে দেখাই তাহলে দেখাচ্ছে হলো সর্বমোট গ্রাহক হচ্ছে তিন কোটি পঁয়ষট্টি লক্ষ একত্রিশ হাজার একশো একজন। যদি তাই হয়, হিসাব যদি করি, গ্রাহক হচ্ছে তিন কোটি পঁয়ষট্টি লক্ষ একত্রিশ হাজার একশো একজন গুণ যদি প্রতিজনে গড়ে দশ ইউনিট বেশি লিখে থাকে, ধরেন দশ ইউনিট, দশ ইউনিট যদি বেশি লিখে থাকেন, প্রতি ইউনিটে যদি আপনি গড়ে ধরেন ষাট টাকা উনষাট পয়সা ধরেন, তার মানে হচ্ছে আপনার দুশো সাতাত্তর কোটি সাতাশ লক্ষ দশ হাজার টাকা সাধারণ জনগণের কাছ থেকে তারা হাতিয়ে নিচ্ছে।
আমি যখন তাদের বললাম যে ভাই কেন আপনি আমাদের কাছ থেকে বেশি নেবেন, তারা কোনো সদুত্তর দেয়নি। তারা বলছে ভাই এটা সফটওয়্যারের সমস্যা। যখন আমি আবার তাদের প্রেশার দিলাম যে না ভাই আমি বিলটা দিব না, আমাকে বিলটা ঠিক করে দেন, অনেক বলার পরে তারা আবার বিলটা ঠিক করে দিল। আসলে এটা সফটওয়্যারের সমস্যা না তাদের আসলে ইচ্ছাকৃত সমস্যা, নাকি পল্লী বিদ্যুৎ থেকে পরিকল্পিত এটা করা হয়েছে যে তাদের কিছু বাড়তি টাকা লুফে নেওয়ার জন্য। দেশের সরকার আছে কি নেই বোঝাই যাচ্ছে না, যার যেরকম মনে চাচ্ছে, যে যেরকম চাচ্ছে ওরকম করে নিচ্ছে। সাধারণ জনগণের তো যাচ্ছে টাকা, এমনিতে তাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ কিনতে পারছে না, তার উপরে এই জায়গায় আর একটা খড়গ বসায় দিয়েছেন। সাধারণ মানুষ সেগুলো খুব একটা চিন্তাও করে না। সাধারণ মানুষ বিলের কাগজ দেওয়া যায়, কত ইউনিট এসে কত টাকা আসছে বিল দিয়ে আসে, কিন্তু এখানে মাঝখানে যে বড় ধরনের চুরি ডাকাতি করে নিল, ইউনিট হলে একরকম, বিল নিচ্ছে আরেক রকমের, যেটা আবার পরবর্তী রিডিং যখন করবে তখন আবার এটা হিসাবে থাকবে না, বাড়তি টাকাটা নিয়ে যাচ্ছে। এরপর থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যখনই কোনো বিল আসবে একটু চেক করে নেবেন যে আপনার ব্যবহৃত ইউনিটের সাথে সর্বমোট ইউনিটের কোনো পার্থক্য আছে কিনা। আমাদের এলাকায় আমরা এরকম দেখলাম, সারা বাংলাদেশ যদি এরকম হয় তাহলে কত টাকা হিসাব দিলাম, দুশো সাতাত্তর কোটি সাতাশ লক্ষ দশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা তারা নিয়ে যাচ্ছে শুধু এক মাসে। এটা তাদের কাছে অল্প টাকা হলেও প্রত্যেকের গ্রাহকের কাছে এটা বিশাল সমস্যা। যার বিল বিশ হাজার পনেরো হাজার আসছে তাদের কাছে বেশি যাচ্ছে দুই হাজার তিন হাজার চার হাজার টাকা করে। এটা দেখার কেউ নাই। আশা করছি আপনারা সবাই এটা দেখে উপকৃত হবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনারা অবশ্যই সচেতন থাকবেন। এর পরবর্তীতে যদি এরকম বিল আপনাদের কখনো আসে আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।